سلام عليك يا رسول، سلام عليك يا حبيب، سلام عليك، صلوات الله عليك يا نبي، سلام عليك يا رسول، سلام عليك.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আমেনা, নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। তো ভিডিওটি শুরু করেছি আমি সকাল থেকে। সকালবেলা আজকে বাটার দিয়ে পরোটা তৈরি করেছি, আর আছে শাকভাজি, আর আছে মশলাদার রং চা। তো সেটা দিয়ে আমাদের সকালে নাস্তা হবে। আর দুপুরবেলা একদম রান্নায় কোনো রকমের মন বসে না, কারণ অনেকগুলো ভাত বেঁচে আছে। গতকালকে আমার বর, তারপরে হলো ছেলে, ওরা দাওয়াত খেয়েছে, যার কারণে ভাতগুলো সব রয়ে গেছে। আমি জানতাম না আসলে অনেক ভাত রান্না করা হয়ে গেছে, তো ভাতগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই ভাতগুলো দিয়েই আমি দুপুরবেলা একটা লাঞ্চ তৈরি করে নেব আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রিপশনের পরে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চাইলে আপনারা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে ভিডিওটি দেখতে পারবেন। তো তারপরে আমার হলো বাজার নিয়ে এসেছে, তো বাজারগুলো আমি একটু গোছগাছ করব, বাজারগুলো গুছিয়ে নেব। আর হলো দু রকমের মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এই হলো ঢেলা মাছ, হ্যাঁ সামুদ্রিক মাছ। মাছটা ধুতে গিয়ে আমার হলো সবসময় মাছ ধুতে গিয়ে আমি একদম 12টা বাজিয়ে ফেলি। যতক্ষণ মাছ অনেক ধোয়া না হয় ততক্ষণ মনে চায় আমি শুধু ধুতেই থাকি, আর ধুতে গেলে মাছ অনেক সময় এরকম ভেঙে যায়। আর সামুদ্রিক মাছ একটু এরকমেরই থাকে, একটু নরম টাইপের। যাই হোক, মাছগুলো আমি এখন সব ভাগ করে সব ফ্রোজেন করে রেখে দেবো। তো সবগুলো আমি বক্সে ভরে নিয়েছি, এখন আমি ফ্রিজ আপ করব। তো দুটো মাছই কিন্তু সামুদ্রিক মাছ, আর আমার কাছে খুব ভালো লাগে, যদিও আমার বাচ্চাদের তেমন পছন্দ না কাঁটাওয়ালা মাছ। হ্যাঁ, তারপরে এই হলো আমার ভাত ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা হলো দুপুরবেলা। তো প্রথমে একটা কড়াই চাপিয়ে এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এখানে এখন দুইটা ডিম দিয়ে দেব। তো ডিম দুটোকে আমি একটু ভালো করে ভেজে তারপরে হলো ভাতের উপরে এটা তুলে রেখে দেব। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিচ্ছি, আর তুলে এটা ভাতের উপরেই রেখে দিচ্ছি।
তারপর আমি এখন আরও একটু তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মোটামুটি এখানে 3-4টা পেঁয়াজ কুচি করে তারপরে হলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একটু লাল করে ভেজেছি, মানে ততটাও লাল নয়। তারপর হলো ভাতগুলো দিয়ে দিচ্ছি। বেশ অনেকগুলো ভাত, আর যেই ভাত আছে মোটামুটি 4 জনের হয়ে যাবে। তো ডিমটা আমি প্রথমে ভাতের সঙ্গে মিক্স করে নিয়েছিলাম। তারপরে হলো এখন এটা দিয়ে আমি একটু নাড়া দিয়ে গাজর কুচি দিয়ে দিলাম। আর গাজর কুচিগুলো দিলে হলো দেখতেও অনেক সুন্দর লাগে। তারপর এখানে একটা টমেটো কুচি দিয়েছি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ ভাজার সময় এগুলো দিলে পরে সবজিগুলো বেশি সিদ্ধ হয়ে যায়, এতে করে ভালো লাগে না। তো পরবর্তীতে দিলে কাঁচামরিচের ফ্লেভারটাও পাওয়া যায়, প্লাস সবজিগুলো সুন্দর থাকে। তারপরে এখানে আমার হলো পালং শাকের ভাজি ছিল, সেই ভাজিটাও আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, একটু গুঁড়ামরিচের গুঁড়ো দিচ্ছি, তারপরে ধনিয়ার গুঁড়ো দিচ্ছি। আর এখানে আমি কোনো রকমের হলুদ কিংবা আর কোনো কিছুই অ্যাড করব না, জাস্ট একটু তেজপাতা দিয়ে দেবো। এতে করে একদম ফ্রাইড রাইসের মতো একটা মানে দেখা যাবে। আর বাচ্চারাও খুব পছন্দ করে, আমার বাচ্চা কিন্তু খুবই পছন্দ করে, প্লাস আমার কাছেও খারাপ লাগে না, অনেক ভালো লাগে। যদি ভাত বেশি বেঁচে যায় তখন প্রায় আমি এরকম করে থাকি, আর এতে করে সকালে হোক কিংবা দুপুরে একদম চলে যায়। তো হয়ে গেল আমার দুপুরের লাঞ্চ রেডি। আর এখন আমি আর আমান সোনা আমরা খেতে বসবো। তো আমানকে আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা আশা করি ভালো লাগুক মন্দ লাগুক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবে না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবার সুস্থতা কামনা করি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।